খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।
বুলবুলে মদিনা হাজী মোহাম্মদ মুশতাক আত্তারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, তিনি ছিলেন একজন অসাধারণ কারি, সুমধুর কণ্ঠের নাতে রসুল পাঠক, দাওয়াতে ইসলামীর মুবাল্লিগ এবং দাওয়াত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার প্রথম তত্ত্বাবধায়ক। তার জীবনে তাকওয়া ও পরহেজগারি, সৌহার্দ্যপূর্ণ ব্যবহার এবং সর্বজন প্রিয়তার এক অনন্য সমন্বয় ছিল। যে একবার তার সান্নিধ্যে এসেছে তার চরিত্র ও আচরণে মুগ্ধ না হয়ে পারেনি। আল্লাহ পাক তাকে রসুলের প্রতি গভীর ভালোবাসার অসীম সম্পদ দান করেছিলেন। এছাড়া প্রদান করেছিলেন এক অত্যন্ত সুরেলা ও হৃদয়গ্রাহী কণ্ঠস্বর। তিনি যখন তার স্বতন্ত্র ভঙ্গিতে নাতে রসুল পাঠ করতেন তখন শ্রোতারা অজান্তেই দুলে উঠত এবং হৃদয়ে এক বিশেষ আবেশ নেমে আসত। বিশ্বস্ততা, সেবার মনোভাব, সরলতা ও বিনয় এসবই ছিল তার চরিত্রের উজ্জ্বল বৈশিষ্ট্য। তিনি তার সম্পূর্ণ জীবন, সমস্ত যোগ্যতা দাওয়াত ইসলামীর দ্বীনি কার্যক্রমের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। অবশেষে 29শে শাবানুল মুআজ্জাম 1423 হিজরি মোতাবেক 5 নভেম্বর 2002 খ্রিস্টাব্দে প্রায় 35 বছর বয়সে তিনি এই পৃথিবী থেকে বিদায় নেন। তার মাজার করাচির সাহারায়ে মদিনায় অবস্থিত।